আবো কইয়ার আইজো আমার ভাইরে, তুমার ফুড়ি লইয়া তওবা করো, তওবা করিয়া উলামা অকলর গেছে গিয়া বালা করি তওবা করিয়া মাফ চাও, আর ভবিষ্যতে যেন তুমার ফুড়ি লইয়া, তুমার বউ লইয়া, তুমার বইন লইয়া ইতা করতায় না। ইনশাআল্লাহ, লাগে আমিও তুমার লগে যাইমু, কুন পীরর গেছে তওবা করতায় কইও, আমার গাড়ি দি লইয়া যাই। আমার উদ্দেশ্য তুমার টার্গেট নায়, তুমারে বাঁচাইবার লাগি। তুমি জাতিরে যে মেসেজ দেরায়, ই মেসেজ আমার যুব সমাজ নষ্ট অইতরা। আরেকদিন আরেকে তার বেটি লইয়া বার অইযিবো, আরেকদিন আরেকে তার মা লইয়া বার অইযিবো। আর বাংলাদেশ বার অইয়া হারছে নিলা। হ্যাঁ, তো এর লাগি আমি আমার সমাজরে তুমারে ভাই মেসেজ ওটাও দিতাম চাইছি, তুমি তওবা করিয়া তুমার জাতি বদলাও, তুমার ফুড়িরে এখন পর্যন্ত পর্দাত হারাও, তুমি তওবা করো। বেটায় কইছে আমার উপরে কেস করতো, যদি জেলো দিলে আর ডর আছে না নি? হ্যাঁ, জেলো দিতে পারবো নি বুঝো? আর আমি কিতা জেল ডরাই নি? হ্যাঁ, আমি করতাম না। আমি নবী অকলর সুন্নত হিসাবে জেলো যাইমু। নবী অকলর সুন্নত না নি? দিনর লাগি মাত কথা মাতিয়া, হক মাতিয়া, দিনর লাগি হক যে মাতিয়া জেলো যায়, এ নবী অকলর এক সুন্নত আদায় করে। কও সুবহানাল্লাহ। আর হে আর কেস করতো কিতা, তারটাই শরম আছে না হায়া আছে? আছে নি? আচ্ছা, আপনারা কইন আছে নি? নাই। যারটাই শরম হায়া থাকে না, এগুর ইমান আছে নি? আমি তার লগে তর্ক করি আমার লাভ কিতা? তার মাত মাতিও আমার লাভ কিতা? আমার দায়িত্ব বুঝাইছি। আর যত ভাইয়াইন্তে উপযুক্ত ফুড়িন লইয়া নাটক বানারায়, তুমার মনাছড়ার ফুয়াইন্তরে কইয়ার, ইতা ইতা ফাঁকানিত আইলে ফাও থাকি জুতা খুলিয়া অনবরত বাইরাইও। পারবায় নি? আর না মুড়া ফুয়াইন্তে বাইরাইও। যেটা বউ লইয়া, ফুড়িন লইয়া, মা লইয়া, উপযুক্ত বেগানা ফুড়িন লইয়া নাটকো আইবা, ইতারে ওলা সাইজ করিও। পারবায় তো? আমারে খবর দিও, আমি আইমু সাইজ করাত, ইনশাআল্লাহ। আর নাই, আপনে একবার চাইয়া দেখবা, ইসলাম আর মুসলমানর ক্ষতি ও মুসলমানে অতখান করছে না, যতখান আমরা করিয়ার। এর লাগি আমরা মাতি, আর না মাততাম কিতার লাগি? এর লাগি তুমি তাইন কইয়ার, মোবাইল চালারায় চালাও, ওদের ইনস্টাগ্রামে একটু পাইছে না নি? বাদ দিলাও, ওটা বাদ দিলাও। এ কিতা ইতা? টেকা আছে নি তার? টেকা আছে নি? তে তুমার মুখ ওখান যে জাতিরে দেখারায়, কিতা দেখারায়? সারা কিতা তার ফুড়িন তুমার লগে দিলাইবো নি? দিবো নি? পারবায় নি সারা বিয়া করতায় একদিনে? হ্যাঁ? তেই কেন কিতা লাগি দেখারায়? জি না। الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا ند له ولا مثل له ولا مثال له. ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وشفيعنا وإمامنا ومولانا محمدا عبده ورسوله، الذي أرسل إلى الناس كافة بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله سبحانه وتعالى في كلامه المجيد والفرقان الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا ادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين. وقال الله تعالى في مقام آخر: قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم. وقال الله تعالى في آية أخرى: يا أيها الذين آمنوا قوا أنفسكم وأهليكم نارا وقودها الناس والحجارة عليها ملائكة غلاظ شداد لا يعصون الله ما أمرهم ويفعلون ما يؤمرون. صدق الله مولانا العظيم. وعن النبي صلى الله تعالى عليه وسلم أنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: كن عالما أو متعلما أو مستمعا أو محبا فلا تكن خامسا، أو كما قال عليه الصلاة والسلام. وقال الله تعالى في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على وعلى آل سيدنا مولانا محمد. لا إله إلا الله، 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 لا إله إلا الله মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মনাছড়া বস্তি ইলিয়াস উলুম দারুত তাজউইদ কারিয়ানা ও হাফিজানা মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের দিনী মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ানে এজাম, সমবয়সী নওজোয়ান যুবক বন্ধুরা, মাইকের স্পষ্ট আওয়াজ যতদূর গিয়া পৌঁছের ভিতরে বসা শ্রদ্ধেয়া সম্মানিতা পর্দানিশীন মা ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আমার দোস্ত অকল, বুজুর্গ অকল, আল্লাহ রব্বুল ইজ্জতুল জালালের দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান আল্লাহ রব্বুল ইজ্জতুল জালালে আপনার আমারে মায়া মহব্বত করিয়া, এহসান করিয়া, নবীজির এক বাগানরে কেন্দ্র করিয়া দিনী এক জলসার আয়োজন করার তৌফিক দিয়েছেন। সেই মাহফিলের ভিতরে আমাদেরকে উপস্থিত করে দিনী কথাগুলা বলা, আপনাদেরকে দিনী কথাগুলা শ্রবণ করার তৌফিক দিয়েছেন। আমরা আমাদের আল্লাহ রব্বুল ইজ্জতুল জালালের দরবারে ইমানদার হিসাবে, মুসলমান হিসাবে ইমানের আওয়াজকে উঁচু করে একবার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমার দোস্ত অকল, বুজুর্গ অকল, বাদ জোহর থাকিয়া প্রায় আলোচনা হুনতরা আপনারা। আমার অবস্থা ভালা নায়, গলার আওয়াজও বুঝ পাইতরা, ঘুম নাই, খানি নাই, আর প্রোগ্রাম দিয়ারলে আই না তো বেটাইন দে বেজার, হ্যাঁ, গুসা করিলে নাই না। আর গলায় দাঁড়েন না, এই 4 দিন থাকি এখনো ঘুমাইছি না, 1.5 ঘন্টা জাস্ট ঘুমাইছিলাম আজকে 4 দিনে। তাও হুজাই বরাক, হুজাই বরাক খোলা চক্কর অইছে, তাও গাড়ি দিয়া, ট্রেনের কোনো সফর নাই। 21 তারিখ, 20 তারিখ রাইত হুজাই গেছি, 21 তারিখ প্রোগ্রাম 3টা করিয়া বরাকো আইয়া বাদ মাগরিব সরারপার করছি কৃষ্ণপুর, বাদ এশা রাইত 9টা বাদে প্রোগ্রাম করছি শিলডুবি করিয়া হিরিয়া গেছি 22 তারিখ রাইত, গিয়া 23 তারিখ প্রোগ্রাম 4টা করিয়া আইজ আইয়া সকালে 11:30টায় বাড়িত হামাইছি।
আইয়া হাত পাও ধইয়া খালি চা খাইছি, খাইয়া ঘুমাইছিলাম, 11:30টা 12টা বাজি গেছে, 1টায় উঠি গেছি আর ইয়া। কারণ মনা খানো জামিরা, ইনো যদি যাই না বেটায় নুসলি যিবা। আর এখনও দেখরায়, ইতা লাগে না এখন। এখন হকলে টিফানি জানে, এখন 3 দিন গুরকেও জানে ইনস্টাগ্রামো ভিডিও কিলা বানাইতে লাগে। হাছা না নি ভাই? 3 দিন গুরকেও জানে কমেন্টস কারে কয়, শেয়ার কারে কয়, লাইক কারে কয়, খাস খোলা কুনটার, গেরা খোলা কুনটা, 3 দিন গুরকেও জানে। আগে আমরা হুঁশিয়ার। আর এবার আলহামদুলিল্লাহ, আপনারা তো, আমি এখনো বাংলাদেশ প্রোগ্রাম হাজার ক্যান্সেল করছি এবার। আগামী মনে হয় 1 জানুয়ারি থাকি লইয়া 7 ফেব্রুয়ারি পর্যন্ত বাংলাদেশ কন্টিনিউ ডেইলি তিনটা প্রোগ্রাম আছে। তো সব থইয়া বরাকো প্রোগ্রাম দিছি, কারণ নিজর দেশ আগে, নিজর দেশে সময় দেওয়া লাগে, আপনারার হক আছে আমার টাইম। <clears throat> অউ হিসাবে আই, আর নাই তো দরকারও নাই, প্রোগ্রাম হবায় করলেও চলে। ও তার মাঝে দিয়া আপনারা ন আইছি, আইয়া মানু দেখিয়ার সামান্য বারে দি এক গুরু উবা তবায় আটিতরা, হবায় আটিতরা, কারণ ঠান্ডার দিন তো। আর বিশেষ করি যুবক আর যুবতী অকলর আইজ বড় মজার একদিন, বাপ ওয়াজো, মা রান্দাত, তান তানর গফর পুরা সুযোগ অইছে আজকের রাইত। আছে না নি? ওয়াজর রাইত বড় মজা অয়। আমার ই যেন জি আর বি, ই দুই অপশনর আইজকুর গফর বড় সুন্দর রাইত। এর লাগি আইজ রাইত তাইন যেন গফর লাগি বহুত সুন্দর, বহুত তাতন দেখো না আপনে খোলাবিরর তলে বওয়াত, মুরতাউনির তলে বওয়াত, নেরাউলির তলে বওয়াত, আইজ কিন্তু মজার গফ অইবো। কারণ গার্জেন সেরা ওয়াজো, মা রান্দাত, বইন আইছইন, ফুড়ি আইছইন, নাইয়র কুটুম অকল আইছইন, গুয়া খাইতরা, চা রান্দিতরা, আর ঘরর সিরিয়ালর যেইন আছইন, যেন বেচিতে পারতরা না, মার্কেটো বিকাইতে পারতরা না, ও তানে দিলাইছইন, তুমি তুমার ভাইসাব লইয়া হয় মুরতাউনির তলে গফ করো, আর নাইলে সড়কো বইয়া গফ করো, কুনু অসুবিধা নাই। বলে না নি ভাই? হ্যাঁ, আপনারা মাতইন না কেনে? <coughs> ইনো মাত্তা করে তারাও তো প্রায় গোল আছে, বহুত যুবক অকল আছে। আমার দোস্ত অকল, বুজুর্গ অকল, বাদ মাগরিব মনে হয় আমার ভাই মৌলানা কারি নজরুল ইসলাম সাহেব আলোচনা করছইন। এরপরে আমি আইয়া যারে পাইলাম, তাইন আলোচনা করতরা, আইয়া পাইছে, দোয়া দিছইন, ওই নরে দাও, খরো এনর মোবাইল দাও। খোঁজে তাই না এখন। আমার দোস্ত অকল, বুজুর্গ অকল, ও এক যন্ত্রণা, ওয়াজও লাগলে, ওয়াজ বাদে ফোন করে রিসিভ করতো নায়, আর ওয়াজও লাগার বাদে হাবড়ির মুস্তুর উঠি যায়, জুশ উঠি যায়। এসে তাই তারে কত সময়। আপনারা আলোচনা হুনছইন, জানিয়ার না কুন লাইনে, কে কুন লাইনে, ইটা মাদ্রাসা বানাত আছলো, এখন কিতা ছেলেরা নি?
জি না, না, এগুলো ছেলে।
এখনো বানাত নি?
জি না, ছেলে মেয়ে।
ছেলেরা আগে বানাত আছলো নি?
বানাত মেয়ে আছে।
আছইন নি কেন? মানে জেন্টস আর লেডিস মিলাইল আছে। আলহামদুলিল্লাহ। মাদ্রাসা বানাইন বালা, কিন্তু ইখানর অবস্থা দেখি এখনো পরিবর্তন অইছে। ইখান তো বাক্কা আগে একবার আইয়া গেছি, ইখান পরিবর্তন অয় না। না, এলাকার মানষে টেকা দেইন না আপনারারে, কিতা বুঝো? এলাকার মানুষ টাইট। হ্যাঁ, এলাকার মানুষ অইলা গিয়া কাকড় পাত্তর বুঝইন নি? মাদ্রাসায় প্রমাণ দের, আমি কইয়ার নি কুনু। মানে আমি তো 2 বছর আগে ইনো আইয়া গেছি, আইয়া গেছি না? অত ন বইয়া ওয়াজ করছি। হত তো ইয়া গেছিলাম জেলা, এখনো হলো। আর বাংলাদেশ আপনে যাইন, হিতায় ওদের ঠিক কইন, তুমি চিল্লাইবার আগে তারা কইবা ঠিক। ও তারা ঠিক কওয়ার তারার ইখানো কামিয়াবি আছে। একটা মাদ্রাসা আপনে গিয়া পাইতা না অস্থায়ী অবস্থায় বা ই আমরার লাখানি বেদুরুস্ত অবস্থায়। লেট্রিন, বাথরুম, হেড মৌলানার রুম, মুহতমিমর রুম, শেখুল হাদিসর রুম, ইটা ভিআইপি রুম পাইবায়।
আর আমরার বরাক ভ্যালির যতগু মুসলমান আছইন, প্রায় 80% মুসলমানে চান্দা দিতে ডরায়, কিপটামি করে, বকিলি করে। আবার অউ 80% মুসলমানর ঘরো আপনে চান্দার লাগি যাইবা, টুর্নামেন্টর চান্দা, বাইশ দৌড়র চান্দা, লুচ্চা বদমাশ অকলে নাচিতা অতার চান্দা, ও দেখবা আগে 5000 বার করি দিলে। মাতখান বাস্তব না নি ভাই? মাতো না, বাস্তব না নি? কেনে? উম্মত দিন থাকি হরি গেছে, দিন উম্মতে বুঝে না। উম্মতে চুরি, চামারি, ডাকাতি, বদমাশি, লুচ্চামি বুঝে। এরলাগি আইজ উম্মত ধ্বংস, অধঃপতন অ যার। ই উম্মতরে বাঁচাইবার দায়িত্ব আমরা সারার। যত উলামা অকল আছইন, ঐক্যবদ্ধ অইয়া উম্মতে মুহাম্মদীর তলে মেহনত করউক্কা। অথবা ইতা মাদ্রাসা থাকতো নায়, মাসাজিদ তো থাকের না, বড় বড় যত মাসাজিদ আছে ইতা ধ্বংস অইযার। আর আমরা সামান্য টিফিটুল্লাহ, আনা ইমাম, আনা মুয়াজ্জিন, আনা মুসল্লি, সারা ইমামর কান্দো তো ওয়াসিন অবশ্য থাকে। এরলাগি অনো যত যুবক অকল বওয়াত আছো, ওয়াদা করো, বলে, "হুজুর, আমরা জীবিত জমিনো অইলে যত টেকা কামাইমু, আমার ফ্যামিলি দুনিয়ার প্রত্যেকটা ক্ষেত্রে আমার খরচ করিয়া মাসাজিদ আর মাদারিস, মাকাতিবর লাগি আমি একটা অংশ জিন্দেগি ভর দিয়া যাইমু ইনশাআল্লাহ।" এখন কইয়ার না দিতায়, যখন ইনকাম করবায়, ইনকামও লাগবায় যত, ওয়াদা করো না বলে ইনশাআল্লাহ। আস্তে কইলা এখানে, ইনে কয় গলার টিপা মারি ধরছে নি? <clears throat> মাতো না, গলার টিপা মারি ধরছে নি? হিগে যে সময় গোল দে, প্লান্টি তো গোল কইয়া চিল্লাও। হিগে যে সময় স্টাম্পো গিয়া বল পড়ি যায়, আউট কইয়া চিল্লাও। ইনো সওয়াব নাই। অনো কও, যেখান কইমু ইখান কওয়াত সওয়াব আছে। ও ইনশাআল্লাহ, জোরে কও। ইনশাআল্লাহ না, ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ কইলে ইগু হেরে দি যায় গিয়া, ইগু কবুল অয় না, ইগে কামো লাগে না। কারণ শিনো আপনে গুনা করতরা, শিন বাট্টি করিলিছে, ইনো লাম্বা অইতো, তিন আলিফ লাম্বা অইতো। ইনো আপনে কিতা কইন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ কইয়া গজব ফালাইছো, আল্লায় করে গিয়া আমারে হেরে দি ফাঁকি দিলাইছে, ওই বন্দারেও ফাঁকি দিব। লাগে অনো কিতা অইতো ভাই? ইনশা, আরো জোরে কও, ইনশা আল্লাহ। আমরা প্রায় ভাইয়াইন্তে কমেন্টস লেখইন বাংলাতে, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। উড়িদারর উপরে লেখিয়া দেইন মাশাআল্লাহ। ইনো তো মাশাআল্লাহ কুনু শব্দ নাই, ইনো লেখা মা শা আল্লাহ, মা শা আল্লাহ। লেখইন কিতা? মাশাআল্লাহ। কিন্তু মাশাআল্লাহ কুনু শব্দ কোরআনো নাই। মাশাআল্লাহ কুনু শব্দ আছে নি? হাফিজ সাব অকল আছে নি রে ভাই? না, ইনো মা তিন আলিফ, শা তিন আলিফ, এর বাদে আল্লাহ। এখন মা শা আল্লাহ খান সুন্দর করি লেখিয়া থইও, কুনু দাড়ি কমা না দিয়া আমার স্টপ সেক্তা লাইনে সামান্য দম লইতায়। আমি কাইল দেখছি বাংলাদেশর এক মৌলানা এনো পড়াইতরা, এক ওয়াজো গিয়া যে আমরা ইন্না আতাইনা পড়ি প্রায় মেসাব অকলর ভুল। আমি বেটার ইখান সাপোর্ট করছি। আমার হুরু ভাইয়ে না, আমার একজনে বেঙ্গালুরু থাকি ওগু ভিডিও দিয়া কইছে, "ওগু থুড়া হুনউক্কা আপনে।" আমি হুনিয়া দেখলাম বেটায় তো হাছাও কইছে। আমরা সারা ইন্না আতাইনাকাল কাউসার, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার কই না নি, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। হালাকে ইনো দুই লাম দুই শব্দর লগে।
দুই লাম, মাতো না ভাই। ফাসাল্লি লি রব্বি, বেটায় বুঝাইয়া দিছইন, আমি দেখছি। এর মনে হয় নিশ্চয় তজবিদ খুব ভালা, গ্রামার বুঝরা মানুষ, এর লাগি ওগু বুঝাইয়া দিছইন দেখছি। ইনো আমরা ফাসাল্লি লি কইলাই, দুইও লাম এখানো চেষ্টা করিলাই, কিন্তু হালাকে দুই লাম দুই শব্দর লগে, দুই লাম, মাতো না ভাই। কিন্তু হিকিবার লাগি বওয়াত নানি? তো হিকাত আইছো তো মাত্তায়। আমি টুর্নামেন্টর কথা কইয়ার না, ক্রিকেট খেলার কথা কইয়ার না, আমি বডি বিল্ডার বলতে এখানো কইয়ার না। আমি কইয়ার কুনখান? কোরআনে কারিমর কথা অখান বুঝতায়, লাম দুই শব্দ দি বেটা বুঝাইছে, এর লাগি যে ইবারত কোরআনর পড়িতা, ইটা সহি শুদ্ধ অইতো। আয়াতে কারিমা যেগু পড়িতা, ইগুত উম্মতে হুনিয়া সওয়াব পাইতো, আপনে পড়িয়া সওয়াব পাইতা, আপনে বুঝিয়াও সওয়াব পাইতা। কউক্কা সুবহানাল্লাহ। ও ওটার লাগি অখান অনো বানানি অইছে, ওটার লাগি নানি? ঘরর বেটিন্তে তিলাওয়াত জানইন না, ও বেটিন্তে তিলাওয়াত হিকতা, আপনারা তিলাওয়াত জানইন না, আপনারা হিকতা করি অখান বানাইছইন ই এলাকার মানষে, টেকা দেউক্কা না দেউক্কা, সহযোগিতা করুক্কা না করুক্কা, হিতা তান্তানো ম্যাটার, কিন্তু উদ্দেশ্য নেক নানি? উদ্দেশ্য কিতা ভাই? নেক। নেক উদ্দেশ্য বানাইছইন মাদ্রাসাত মানষরে মানুষ বানাইতা করিয়া। আর আল্লাহ রব্বুল আলামিনে ফরমাইন, আর রহমান আল্লামাল কুরআন, খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। ও নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লায় আমার রহমান নাম, সিফতি নাম দ্বারা শুরু করিয়া কইয়ার, আমি আল্লাহ অতি দয়ালু মেহেরবান এক আল্লাহ। আমার মতো দয়া করনেওয়ালা, আমার মতো মায়া করনেওয়ালা, আমার মতো এহসান করনেওয়ালা আসমানর নিচে আর জমিনর উপরে গোটা কুল কায়নাতর মধ্যে দ্বিতীয় কোনো ব্যক্তি নাই। কও সুবহানাল্লাহ। আল্লাহর নাম রহমান রে ভাই, পৃথিবীর অন্য কোনো মানষর নাম যুদি আব্দুর রহমান কইয়া আপনে ডাকইন, দেখবা ইগুর নফসর ভিতরে হিংসায় ভরা, ইগুর অন্তরর ভিতরে তুসাই করিয়া ভরা, ইগুর অন্তরর ভিতরে মুনাফিকিয়ে ভরা। কিন্তু আমার আল্লাহর এক নাম রহমান। আল্লায় পৃথিবীর প্রতিটা মানষরে প্রতিটা ক্ষেত্রে জমিনো রহমান নামর বায় চাইয়া, রহিম নামর বায় চাইয়া পৃথিবীর প্রতিটা মানষরে দয়া করইন, কও ঠিক কি না? করইন না নি? আপনে গুনা করইন, যে পর্যন্ত গুনা করইন, ই পর্যন্ত গুনাত যুদি আল্লায় গুসা করিলাইতা, তে আইজ হুতিয়া ঘুমাইয়া খাইলায় না অনে, পেট উল্টাইয়া খাইলায় না অনে, নাক ডাকাইয়া ঘুমাইলায় না অনে। আল্লায় অলা ঠাটা ফালাইয়া গজব দিয়া জাতা মারি ধরলো অনে পেটো, দিবরা তিন হাত পার অইলাও। ও আল্লায় তার এক নাম রহমান, আরেক নাম রাহিমর বায় চাইয়া আল্লায় পৃথিবীর প্রতিটা মানব জাতিরে, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, নাসারা থাকি লইয়া জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে, এমনকি 18,000 মখলুকাত, কওম অথবা বেশ যারা আছইন জমিনর মধ্যে রে ভাই, এরারে আল্লায় দয়ার মায়া করইন, কও সুবহানাল্লাহ। ও আল্লায় ফরমাইন, আর রহমান আল্লামাল কুরআন। আমি আল্লাহ অতি দয়ালু, আমি আল্লাহ অতি মেহেরবান এক আল্লাহ, যে আল্লায় কইয়া দিয়ার পৃথিবীর প্রতিটা মানব জাতিরে কোরআন শিক্ষা দিয়া জমিনর মধ্যে মানব জাতি সৃষ্টি করলাম। মগর মুফাসসিরিনে কেরাম অকলে, মুহাদ্দিসিনে কেরাম অকলে অগু তফসির করতে গিয়া উম্মতে মুহাম্মদীর মধ্যে বিশ্লেষণ করিয়া দেখায় যে আল্লায় যতক্ষণ পর্যন্ত পৃথিবীর জমিনো একজন মানষে কোরআনে করিম পরিপূর্ণ শিক্ষা গ্রহণ করতে পারছে না, অতদিন পর্যন্ত একজন মানুষ পরিপূর্ণ মানুষ অইতে পারতো নায়। কও সুবহানাল্লাহ। অগু মুফাসসিরিনে কেরাম অকলে, মুহাদ্দিসিন অকলে তফসির করিয়া বুঝাইতরা যে আপনে অত সময় মানুষ নায়, বলে, "হুজুর, ইতা কিতা কইন, মাস্টরাইন মানুষ নায়, আমি না করলাম না।" এরা স্ট্রাকচার ফ্রেম মানুষ, স্ট্রাকচার আর পিকচার মানুষ, মগর বাস্তবে আল্লাহওয়ালা মানুষ নায়। যদি আল্লাহওয়ালা একজন মানুষ অইতো, তে মাস্টর সাবে দাড়ি কামাইবার কথা নায়, কামাইবার কথা নায়, মাতইন না কেনে? যদি আপনে জেনারেল পাবলিক যদি আল্লাহওয়ালা মানুষ অইতা, তে আপনার দাড়িত ব্লেড লাগাইবার কথা নায়, আর আপনারা কিতা লাগাইতা? আমার কত মুল্লাইন্তেও দেখি দাড়ি ছাটইন, কত মুল্লাইন্তেও দেখি বাট্টি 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 খালি শর্ট অইতো, খালি দাড়ি শর্ট অইতো। হ্যাঁ, আমারে ইয়ং দেখা যাইতো, ইয়ং স্টার দেখা যাইতো আমারে। হ্যাঁ, খালি অনবরত ব্লেড লাগাইন, হাঞ্চিওলা বাট্টি অইতো। ইবাদু চাচিয়া, হকলতা চাচিয়া খালি সফান সফা, সফান। বাহ, বড় সুন্দর লাগে মেসাব। জি অয়, আপনারে মানষে দামান্দ আরো জলদি বানাইবা। তে ইসুনা রাখবার আমার বাকি না কাটাই দিতে হয়। ওলা নানি ভাই, বেজার অইতরায় নি? লেকিন খালি আম মানষরে দুষিয়া লাভ নাই। এখন মেসাব অকলর মাঝে হামাই গেছে। আগর মেসাব অকল আছলা আল্লাহওয়ালা, উলামা অকল আছলা আল্লাহওয়ালা, আল্লাহর প্রতি এরার অপরিসীম এরার বিশ্বাস আছলো। এর লাগি এক উলামায় দুনিয়া লুভী আছলা না। আইজ বাসকান্দি হজরত রহমতুল্লাহ আলাইহি এমন এক ব্যক্তিত্ব আছলা, চাইলে দুনিয়ার ধন ও দৌলত বানাইয়া রাখতে পারলা না অনে, কিন্তু জীবনে কুনুদিন ধন চাইছইন না, বদরপুরিয়ে চাইছইন না, বাসকান্দিয়ে চাইছইন না, রাঙ্গাউটিয়ে চাইছইন না, ফুলতলিয়ে চাইছইন না, কিন্তু চাইছে কারা? বর্তমান জমানার কিছু মেসাব অকল সরকারি চাকরি পাইবার লাগিয়া, সরকার থাকি বড় বড় ফেসিলিটি পাইবার লাগিয়া, হাফিজ সাব অইয়া গিয়া, এরা স্কুলো পড়ের, কলেজো পড়ের, ব্যাগ এগু করে দি দিয়া, আর দেখবা ঠুট লাল করি পান খাইয়া কলেজর উপযুক্ত ফুরিন্তর করে করে বাল্লাই বাল্লাই খালি ঘুরে। মানে এরার ভিতরে দুনিয়া হামাই গেছে গিয়া, আর দুনিয়া হামানির কারণে আইজ দুনিয়া ধ্বংস। আমার দুস্ত অকল, আমার বুজুর্গ অকল, মহান আল্লাহ রব্বুল ইজ্জতুল জালাল বলেন, আর রহমান আল্লামাল কুরআন, খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আমি আল্লাহ তোমাদেরকে কইয়ার, আমার নাম রহমান, আমি আল্লাহ অতি দয়ালু, অতি মেহেরবান আল্লাহ।
আমরা মাদ্রাসার বোর্ডিং ইয়ান দেবো, হয়তো বুঝুন নি? ওগু আপনি এই বছর পুরা মদত করে তোরা মাতিয়া দিয়ে দেবেন।
ইনশাআল্লাহ, ইয়ান দিতা। হ্যাঁ। লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে, লা ইলাহা ইল্লাল্লাহ। একবার জোরে করি জিকির করো, হবত নাই নি শরীর?
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এরলাগি আমার দোস্ত অকল, আমার বুজুর্গ অকল, আল্লায় গোটা দুনিয়ার জমিনর মধ্যে মহানবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামরে আল্লায় দুনিয়ার জমিনো কোরআনে কারীম যেই দিন সর্বপ্রথম ফার্স্ট নাজিল করছলা, অউ ফার্স্ট নাজিল করতে সময় দুনিয়ার অন্য কুনু বাক্য আল্লায় শুনান নাই, দুনিয়ার অন্য কুনু শব্দ দেন নাই। সর্বপ্রথম আল্লায় শব্দ দিছলা, বাক্য দিছলা, ইকরা। ও নবী, আপনি পড়েন। বিশ্বনবী বললেন, লা তাকরা, আনা বিকারি, আমি পড়া জানি না। জিব্রাইল আমিনরে ফরমাইন, ও নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আপনি পড়েন, ইকরা। নবী বলেন, লা তাকরা, আমি পড়া জানি না। জিব্রাইল আমিনরে বিশ্ব নবী ফরমাইন, ও জিব্রাইল আমিন, আমি যে তুমারে বারবার কইয়ার আমি পড়া জানি না, পড়া জানি না, এর একটাই কারণ অইয়া থাকলো, আমি যে জমানাত যে সমাজো বড় অইলাম, যে সমাজো আমি ছোট্ট থাকি বড় অইলাম, যে সমাজো আমি ছোট্ট থাকি এত বড় শরীরওয়ালা অইলাম, ই সমাজর মানষে সিগনেচার কি জিনিস, ই সমাজর মানষে পড়া কি জিনিস জানতো না। কও নাউযুবিল্লাহ পড়ো, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ। আমার দোস্ত অকল, আমার বুজুর্গ অকল, জিব্রাইলে আমিনে যখন বারবার ইকরা শব্দ শুনাইন, আল্লাহ রব্বুল ইজ্জতুল জালালের দুজাহানের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর দিকে ইশারা করিয়া জিব্রাইল আমিনরে ফরমাইন, "ও জিব্রাইল আমিন, এইভাবে যদি সারাটা জিন্দেগি আমার নবীরে তুমি শুনাও, আমার নবীয়ে তুমার সামনে পড়া সম্ভব অইতো নায়।" কও নাউযুবিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, "জিব্রাইল, তুমার সিনার লগে তুমি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর সিনা অখান তুমি লাগাও, আর হালকাভাবে একটা চাপ তুমি জমিনর মধ্যে দিলাও, আর চাপ দিয়া তুমি গোটা আয়াতরে ইকরা শব্দ তুমি টুকরা খান না কইয়া অউ পুরা শব্দটা তুমি ব্যবহার করো, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক।" হযরতে জিব্রাইল আমিনে রে ভাই দু জাহানের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর সিনা মুবারক আর তান সিনার লগে এমন লাইনে জাতা মারলা, তফসিরর কিতাবর মধ্যে লেখরা, বিশ্ব নবীজির জাগার জাগার মধ্যে মাথা থাকি পাও পর্যন্ত ঘামিয়া শরীরর মধ্যে তাপ উঠি গেছে। কও সুবহানাল্লাহ। এর লাগি হুরুতারে মেসাব অকলে মারইন, আর না মারতা কিতার লাগি? হউ নবীজিরে, নবীজিও দিন শিক্ষা করতে, কোরআনে করিম শিক্ষা শিখিতে লইতে সময় এক জাতা খাইছইন, যে জাতা আইজ যদি কুনু মেসাবে কুনু হুরুতারে দিলাইন তে চাকরি তো থাকা দূরর কথা, গাঁওত নি রইতে পারতা, আর এক টেনশন আছে। হাছা না নি ভাই? এখনকুর বেটিন্তর হুরুতারে যদি মুল্লায় মারি দেয়, গুয়ার ফেত করি যদি হুলি যায়, তে মুল্লা তো মসজিদ থাকি যাইবা যাইবা, মুল্লার চৌদ্দ গুষ্টিও গাইল খাইবায়।
এর লাগি আমরা হুরুতা ইতা না খাস্তা অইতরা, বালা অইতরা। আমরা হুরুতা ইতা বেহুদা অইতরা, ইতা হেদায়ত প্রাপ্ত অইতরা না। কেনে? মুল্লাইন্তর মাইর তারা সহ্য করতে পারইন না। হউ খানাখানি করি গিয়ে হেও গাইলায়। এর লাগি গার্জেনটর উচিত, কুনু উস্তাদে কুনু স্টুডেন্টসরে যুদি মারি দে, আমার জানা মতো, আমার লাইফর ইমামতির থাকি এখন পর্যন্ত, আমার স্বজ্ঞানে কইয়ার, আমার ই বিশ্বাস আছে, ইয়াকিন আছে, কুনু উস্তাদে কুনু ছাত্ররে, এখানে স্কুল হউক আর মাদ্রাসা হউক আর মসজিদ হউক, কুনু টিচার্সে কুনু স্টুডেন্টসরে জীবনে দুশমনি করিয়া কুনুদিন শরীলো আত তুলে না। বরং হুরুতায় পড়া পাইবার লাগি, লাইনো সুন্দর অইয়া বইয়া পড়িবার লাগিয়া, অইন্য স্টুডেন্টসরে বিরক্ত করতো না, ডিস্টার্ব করতো না করিয়া, অউ হালকা পাতলা কিছু চাপ দেয়। ইনো আমরা কিছু গরম অই যাই, হ্যাঁ, কিছু মেসাব অকলর মিজাজ উগ্র থাকে, কিছু সারার নায়, এরা চাইন টেঙ্গো ধরি আছাড় মারি দিতা, কান ফট্টি বেরিয়া তাস করি থাবড় মারি দিতা। ইখান মানি, কিন্তু সারা মেসাব ইলা নায়, সব টিচার সকল ইলা নায়। কেউ দুশমনি করিয়া কুনু হুরুতারে মারে না। আপনার হুরুতা মানু বানাইবার লাগি, আকলওয়ালা বানাইবার লাগি, সমুজদার বানাইবার লাগি, অউ আপনার লাড়িত কয়টা খেছইন, ফিটিত কয়টা খেছইন, আতো কয়টা খেছইন, ঠেঙ্গো কয়টা খেছইন। এখন তো আর আমরার হিমন্ত সরকারে মারামারি বন্ধ করিলিছে। আমার প্রাইম মিনিস্টার সাবে কইছইন, হুরুতারে মারিও না, হুরুতারে ফ্রি মাইন্ডে সময় দেও। এখন ফ্রি মাইন্ড অইলা করিয়া কিতা করতা? এখন ফ্রি মাইন্ডে কিতা করের বুঝতে পারায়নি? ভাইয়ে বইন লইয়া নাটক বানার, জামাইয়ে তার বউ লইয়া নাটক বানার। মানে ফ্রি মাইন্ড অইলে তো বউত কিছু অই দিবো বাদে। ফ্রি মাইন্ড কারে কয়? আপনার লগে দুনিয়ার সব কিছু করা যাইবো, আপনে রাগ করতা না। অউ মাইন্ডর নাম ফ্রি মাইন্ড নানি ভাই? মাতো না রে ভাই। অউ মাইন্ডর নাম ফ্রি মাইন্ড নানি? যে আপনার লগে দুনিয়ার সব কিছু হালাল হারাম সারা করতাম পারমু, আপনে গুসা করতা না। অগুর নাম ফ্রি মাইন্ড। লাগি ফ্রি মাইন্ডে সময় দিতা, ইটা রাইট, মগর শরীয়তর ভিতরে সময় দিতা। এখানে আপনার বন্ধুরেও যুদি আপনে সময় দেন ফ্রি মাইন্ডে, তো শরীয়তর ভিতরে দিতা, বারে না। আমরা ইতা শরীয়ত ক্রস করিলাই, আমরা ইতা শরীয়ত ওভারটেক করিয়া, স্পিড ব্রেকার ওভারটেক করিয়া গাড়ি অ্যাক্সিডেন্ট করে। অউ আমরা ফ্রি মাইন্ড।